এটা ইয়ে দে, মানে
হ্যাঁ,
আমি খালি যে আইলাম হয়তো মায়ের গেছি খড়ি ঘর বাদ দিয়ে গেছি, হাটে যাই না, অটো খাই বিড়ি বিড়ি খাই না।
শুভ বিকেল বন্ধুরা। চলো হয় দুটো ফটো তুলতে তুমি মোবাইল দেখতেছো। কে কোথায় আছো ঝটপট যাও, তুমি তুলো ছবি টবি। কে আছো ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে জয়েন হচ্ছে ঝটপট কমেন্ট করে বলো। সবাই কেমন আছো? পুজোর শপিং কার কার হলো? কি ব্যাপার সবাই চুপচাপ কেন? ঝটপট কমেন্ট করো।
নুপুর নয়ন কই? ডাক দাও, ডাক দাও, কবার দেবো বাবাই। চলো, কে কোথা থেকে জয়েন হচ্ছে ঝটপট কমেন্ট করে বলো। সবাই চুপচাপ রয়েছে, চুপচাপ বসে থাকতে কি ভালো লাগে? হ্যাঁ, আমিও যাবো কোথাও। সবাই একটা করে লাইক করো। কেন ফেললি বাবা?
মা চলো বাড়ি, খুলতে না যাবো, চলো।
চলো, পড়বো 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 পড়বো,
উঠো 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 মা,
চলো আস, আসো, গড়গড়ায় নিচে পড়ে যাবো নাহলে।
আসে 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 আসে।
মা, ওই এই
আগাই করতা
আগেই পড়তাম।
দেখলাম আমি কত তুলে রাখলাম, তুমি তো আচ্ছা।
হুম, তুমি ধরলার জন্যই তো পড়লাম না বলো।
হ্যাঁ
তুমি আমার কি ছেলে?
লক্ষ্মী।
তাই? হ্যাঁ, না কাসন্দ নিবে? হ্যাঁ, কত করে? হ্যাঁ, হুম
তোমাকে ওই ঘুরে এলাম, তোমার মেয়ে কয় কি মা ঘুরবার গেছি, হাসাই তো দিয়ে ঘুরবার গেছি। এটা বললো
হুম হুম
কে আমি খারাপ কাছে দিইনি, এই পাড়াতে সবাই কয় তোমার কাছে কি ভালো। ষাট টাকা।
কত আধা কেজি?
হুম, আধা কেজি মাপেন গা, আপনি নিয়ে মাপেন গা যান।
আধা কেজি নাই, আধা কেজি নাই, আধা আধা কেজি বোতলই।
হ্যাঁ আধা কেজি
নিবা নাকি? এটা কও তুমি কত দিবা কও না।
ঠিক আছে। হ্যাঁ
কাসুন্দি কে কে খাবে চলে এসো।
তিরিশ টাকা দিলাম।
এত রাখবি নষ্ট হয়ে যাবে না?
না, আমার কাকুন অনেকদিন থাকে রে। আর খাইতে পারে সে কয় কি কত বছর ধরে তুমি আনা এই যে কয়টা বাড়ি গেলাম তাই না না না, আগেই পঞ্চাশ টাকা দিছে, কয় তিরিশ
দে তিরিশ চল্লিশটা দিয়ে দে। ভাই বাবা যাস না গাড়ি।
একটাই ছেলে না, ওই তুমি ব্যবসা করো করতো।
না, একটা মেয়ে একটা ছেলে। হুম,
আমার মেয়েটা বানায়
সেলাই করে না নাইটি আর কি, সায়াটা সব।
হ্যাঁ সবই লেডিস লেডিস কাপড় লেডিস।
না,
রাখবি না রাখলে ছাড়ে দেবো না, রাতে গেলে।
দাও রাখবোই তো দাও।
মা এগুলা কি ভাত দিয়া খায় আসন
কত দিন
হ্যাঁ হ্যাঁ
আমরা তো কুটুমে বাড়ি।
হ্যাঁ, তুমি নিবা নাকি?
উনায় রাখতো পয়সা নেই,
এই সে এত রাখা যাবো না, নষ্ট হইব না।
আর রাখলে রাখবো না, রাখ উনায় রাখ পয়সা করবো পয়সা নেই কিছু।
মোটামুটি এক পা এক পা দুজন হলে তাও এক কথা।
নেন গাউজন দিন তুমি নিব তো
না,
এই
পিঠে নাও
না নিব কইলি নিব।
নুপুরে কও
আমার
মামা, পিঠে নাও, পিঠে নাও,
পঞ্চাশ টাকা বা চল্লিশ টাকা।
উনার কাছে এখন পয়সা নাই কেন নাই নিতে টাকাই
পিঠে নাও রে, পিঠে নাও।
মনে এমনি দেওয়া যাবো না, পয়সা দেবে না।
হুম, না,
কেমনি দিবেন কে পয়সা দিবেন চাইবেন
ও নুপুর, ও বাবা রাস্তায় যাস না কিন্তু।
দেও গো তো তাড়াতাড়ি যাই গিয়া একটা কাপড় দিলে বুঝতে বুঝতে
না আমরা তো
তুমি নিয়ে যাবেন।
আনি তাহলে। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? পঞ্চাশ টাকা নিও। নাইটিটা নিয়ে যেতে নাকি হয়েছে তো? হ্যাঁ ঠিক আছে। কোথায় মেয়ে? কোথায় মেয়ে? বাড়িতে, আমি রাস্তায়। আমি রাস্তায় এসেছি ভিডিও করতে। কাসুন তো খাইবেন নাকি? কে ভেজাজ করলো কে? কে কোথায় থেকে জয়েন হচ্ছে ঝটপট কমেন্ট করে বলো, কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, আমার ঘরে নেট পায় না, তাই তো রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে একটু আড্ডা মারবো তাই গিয়েছিলাম। এই দিকে থামে তো কাসুন্দি কি কি খাবে?
নুপুর রে, ওই যে টাকা দিত তোর বাবার দিতে, হ্যাঁ পঞ্চাশ টাকা দিত।
কাসন্দি নিছো?
হ্যাঁ আন আন আন। মানে বানায় না কেমনি ইয়ে কাজ করে, দোকানের কাজ করে নাকি? না হ্যাঁ সেলাই কাজ শিখছে না, ভালো হয়েছে।
না বাড়তে মানে
মেশিন কিনা দিছো?
হুম মেশিন কিনা দিনে দেখা আছে, আবার এই দিকে কিনা দিনে কিন্তু পূজার আগে
মেশিন কিনা দিছো? ও
বাড়ি নিয়েছে দোকানে এখন কিছু জমা দিনি, মানে কি মানুষ এমনি এমনি বানিয়ে দিতেছে, কেউ মজুরি দেয় পছন্দ হয় বিয়া দিলেও দেন লাগবো, কাজটা শিখিয়ে দিলাম ভালো হলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাজটা শেখা, যে কোনো কাজ শেখা থাকলে তো ওটা আর ফেলানো যায় না না।
গরিব মানুষ জায়গা দিলে
হ্যাঁ ঠিক আছে,
আমার কালকে তো মজা করতো না।
কি জানো ঠিক নেই, অনেক বানাইতে ঝামেলা আছে গো।
বাহ হ্যাঁ দুইটা ডুমুর দেয় তাহলে এই ভালো হয়।
সবাই একটু ঝটপট লাইক করো।
পাগল আমি পাগল করে হাসতে মাথা করে মাথাটা নুন দিতে রাস্তা
না নুপুর, নুপুর রে স্ট্যান্ডটা দিতে আমি উঠানে একটু ধার দিয়ে ফেলাই না সামনের পাতাটা। এই
মা ভাই ইস্যু দিয়ে দিছে।
কোথায় ভাই?
ভাই ভাই
ঘরটা ঘুরে
বিষ যেন দেয় না রে।
ঘরটা যাবে কি করেন ধরে যাব গা
আমাদের বাড়ি এসে আমাদের বাড়ি চলে যা।
হ্যাঁ যা দেখো, আমার কাছে যাইতে লাগবো না, ফোন করে কইও।
যাবো এরা
জুনি কইছে, কইছে ফোন করে জিজ্ঞাসা করলেই না হয়।
তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কাল, সবাই থেকো। আর আজকে অন্ধকার হয়ে যাচ্ছে, তোমাদেরকে বলছি সবাই একটা লাইক করো, কেউ তো শুনছোই না, ঝটপট করো তো।
ভালো করে পাও তো খেতে মেতে দিচ্ছি।
ওই।
আমি বলে তো দিদি, আর দিদি খালি পাখি দেখায়।
হ্যাঁ।